আল্লাহর রাস্তা আমার দূরে ভিক্ষা দেন, আমরা অনেক গরিব, তিন দিন ধরে কিছু খাই না। চাইয়া দেখ সুন্দর সুন্দর মাইয়ারা আমাকে দেখতেছে। হ্যাঁ হ্যাঁ,
হ্যালো হ্যালো বিউটিফুল,
তুই বুড়া বয়সে মায়াগুলোকে টাঙ্কি মানুষ, তোর লজ্জা করে না? মোর কাছে একটা আইডিয়া আছে, মোরা জিমিন একটা গাড়ির কোনায় বহাম আর গাড়ি চালু হইলেই জিমিনের লাত্তি মাইরা ফেলাই দিব। মুই দুইটা আলুর পরোটা খাইছি, তুই? আমি তিনটা খাইছি। আরে হালা, তুই খাইছস? এইখানে আসিল খাইয়া লাই, আজ তো একটা সুসার বাচ্চা।
পুরাই জোকারের হাসি।
Welcome to Bangla Bangtan.
আজকে ঘুরতে যাবো।
এখন আমাকে স্কুল কলেজ সবই বন্ধ, এখন খালি ঘুরুম আর ডিজে পার্টি করব।
আবাস দিঘায়।
Wow, I am a disco dancer. আজকে বিটিএস দের নিয়ে যাব কানাডায় নায়াগারা দেখতে।
হ্যাঁ, কানাডায়?
ও, নানির গাড়া? নানির গাড়া আবার কি? আরেম ভাই, ও আরেম ভাই, নানির গাড়া কি?
মূর্খের দল, ওটা নানির গাড়া না, নায়াক গাড়া।
এখনো তো কিছু বুঝলাম না। আরে নানির ভিতর যে গাড়া ওইটাই নানির গাড়া। এইবার বুঝছি, যে হোক ভাই তো জোস, আরেম ভাই তো কিছুই পারে না।
নিজেরে নিজে থাপড়াইতিস হয়, কি লেগে যে এই ছয়টা বান্দর আমার কান্দে ঝুলাইছি।
জুতাটা ভালো মতো বাইন্দা লই না, এবার নানির গাড়া গিয়া পইরে যান। আপনারা সেখানে সুন্দর সুন্দর জলপরিও দেখতে পারবেন। ওয়াও, I কি হাবার লাগে গোসল করতে পারবো?
চলার লুচ্চা বেটা, বেটা তুই জীবনও ভালো হবি না।
গোসল করতে গেলে জলপরিরা তোরা দুপ করে পানিতে ফেলাই দেবো আর তুই জিন পরি হয়ে যাবে। জিন তো হয় আগের থেকে আসছিলাম, এখন পরি হয়ে যাবো। আমরা একজনকে নিতে পারবো না, কারণ গাড়িতে মাত্র ছয়টা সিট আছে। হ্যাঁ,
ও, তার মানে একজন এইখানেই থাকতে হইব। যে হোক ভাই, তুই থাইকা যা।
আমি তো জীবনেও থাকবো না, কারণ আমি তো নানির বেলা দেখবো। মোর কাছে একটা আইডিয়া আছে, মোরা জিমিনরে একটা গাড়ির কোনায় বহামু আর গাড়িটা চালু হইলেই ওরা লাত্তি মাইরা ফেলাই দেবো।
আইডিয়াটা জোস, সেই কইছিস ভাই।
ওকে, এবার আমরা যাব নানির গাড়া দেখতে। ইয়ে, let's go, চলো।
ইয়ে
ভাই আমি ছোট ভাই, আমার লাত্তি মারিস না ভাই, আমি তোকে দশ টাকা দিব। দশ টাকা না, মোরে একশো টাকা দিতে হইব। ঠিক আছে, আমি তোর একশো টাকাই দিব, তুই মোরে লাত্তি মারিস না। B T S in Canada.
Canada.
নানির গাড়ার কথা কয়া হ্যাঁ আমাকে কানাডা জঙ্গলে এনে ছাইরা দিছে। আমি তো এখানে কোনো নানির গাড়াই দেখতেছি না, কোন জায়গায় নানির গাড়া?
ইংলিশটারে পুরাই আলু ভর্তা বানাই দিল। কতবার কইছি তোরে, ওটা নানির গাড়া না, নায়ক গাড়া।
তোর আমাকেও ইংলিশ শিখাইতে হবে না, তোর তো ভালো ইংলিশ আমি জানি। ক দেখি, টুডে আমরা দেখি নানির গাড়া, I am feeling so good.
তোরে ইংলিশ না কুত্তায় দৌড় দিব। হুম।
একটু বেশি কয়া ফেলাইলি। আচ্ছা ভাই, ওইখানে কি হাগুমতো করার কোনো জায়গা আছে?
না, ওইখানে এমন কোনো জায়গা নাই।
এর থেকে বুড়ি গঙ্গায় বলো, একটা কোনায় বললে কাম সারা যায়। ভাই তোরা চুপ থাক, দেখ ওইখানে চাইয়া দেখ, সুন্দর সুন্দর মায়ের আমাকে চাইয়া দেখতো। হ্যাঁ হ্যাঁ,
হ্যালো বিউটিফুল।
বুড়া বয়সে মায়াগুলোকে টাঙ্কি মরস তো শরম করে না?
মানুষ বুড়ো হয় কিন্তু মন তো বুড়া হয় না।
এ শালাই জীবনও ভালো হইবে না। বড় ভাই আপনি মায়াগুলোকে টাঙ্কি মেরেন না, মায়েরা তো সব আমারই রহে।
তুই কি রূপসী রূপবান মায়ের রাখলি তোর দেখবো?
হ্যাঁ আমি অনেক কিউট তাই। এই চার ফুট দুই ইঞ্চি এইদিকে যা, মায়েরা খালি আমাকে প্রেমেই পড়ে, বুঝছস? তোর খুমা দেখলে তোমার বমি আহে। নায়কগাড়া এখান থেকে একটু দূরে, তাই আপনাদের একটু হেঁটে জঙ্গল পার করে নায়কগাড়ায় যেতে হবে। তাই আপনারা হাঁটি হাঁটি পা পা করে নায়কগাড়ায় চলে যান। হাইটে গেলে তো আমার ছোট ছোট পায়ে ব্যথা করবো। ছোট জিমিন, তুই চিন্তা করিস না, আমি তোর পাও টিপ্পা দিব না। জিমিনের লাগে এত দরদ, আমার পাও তো কোনোদিন টিপ্পা দেস নাই। তুই তো আর ওর মতো অত কিউট না। আমার মায়ও আমার আটায় আটায় নানির বাড়ি লইয়া যাইতো। আয় তোর সামনে থেকে রিস্কা করে দিব না। চলো তাহলে যাওয়া যাক। ইয়ে ইয়ে, মন নানির গাড়া, মন নানির গাড়া। কোন রিস্কা তো দেখতেছি না। এই মামা যাবেন নানির গাড়া? বড় ভাই এখানে তো কোনো রিস্কা পাইলাম না।
মূর্খ, কানাডায় রিস্কা হয় না।
আহেন আমরা এক লগে ছবি তুলি। স্টাইল মারেন, স্টাইল মারেন। হুম হইছে।
হায় রে পোলাপান,
গার্লফ্রেন্ডের একটা ভিডিও কল মাইরা না, দেখি আবার অন্য বেটা লাগে ইটিস পিটিস করেনি। ও ইয়ে, জঙ্গলে আবার বাঘ ভাল্লুক আছে নি? আই কিন্তু ওয়ার্ল্ড ওয়াইড হ্যান্ডসাম। আর যদি কিছু হয়ে যায় তাহলে কোটিপতি মাইয়ারা আত্মহত্যা কইরা মইরা যাইব। এ নোয়াখাল্লা পিছে তাকাই দেখ, তোর থেকেও হ্যান্ডসাম এক সুন্দর একজন আছে। আম্মা আমারে পিছে তাকাইতে না করছে, বলছে সবসময় সামনের দিকে আগাই যাইতে। হুম হুম হুম, ওই দেখ নানির গাড়া। নানির গাড়ি যে গোসল করবো, আজকে দুই সপ্তাহ ধরে গোসল করি না। এই নোয়াখালীর সাথে তোরা থাকস কেন? মুই তো মাস্ক পরে থাকি।
ওই জায়গায় যে পানিতে পাথর মরমু।
দেখি কার পাথর কত দূরে যায়।
আমি পাথর দিয়ে ডিগবাজি মারতে পারি, আমার পাথর অনেক দূরে যায়।
পাথর তো মুইও মারতে পারি। ওই যে ওই জায়গায় নানির গাড়া।
ও।
ওয়াও কত জোস।
ওয়াও ভাই কত সুন্দর। সর সর, আগে ভিডিও কইরা লই। এ তো দেখি মুখে বুড়ি গং করতেও আরো বেশি সুন্দর। মুই ভিডিও কইরা লই, মোর তানুরে দেখা মনে, তানু দেখলে অনেক খুশি হয়ে যাইব। আপনারা সবাই সামনে তাকান, আপনাদের সবার ছবি তুলবো। এ বেটারা ভালো কইরা পোজ দে। হইছে, দেখি তোমার কেমন লাগতেছে।
ভাই আমার কটা ছবি তুলে দে তো, ফেসবুকে স্টোরি দিমু। আমার সুন্দর লাগতেছে না?
নানির গাড়া পাপ্পা। মুই একটা টিকটক ভিডিও বানাই লই মোর ফলোয়ার্স কে জন্য। কোনটা দিয়ে বানামু? তোর টিকটকে কয়টা ফলোয়ার?